Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
তোমার সাথে কাটানো প্রতিটা দিন, প্রতিটা মিনিট মনে আছে তিতলি। সেদিন ছিল দোসরা ডিসেম্বর, রাত আটটা বাজার পাঁচ মিনিট আগে।
কান্নার মধ্যেও হাসল তিতলি, যে হাসিতে ওর গজদাঁতটি দেখা যায়। আজ আর এই হাসিটি তিতলির চোখে স্পর্শ করল না। জিকোর কথারই প্রতিধ্বনি হলো ওর গলায়।
দোসরা ডিসেম্বর, যেদিন তুমি বললে you have a girlfriend, বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল জিকো। তোমার মাথার ক্ষত দেখার অজুহাতে আমার চোখের জল মুছে নিলাম। ঈশ্বরকে বললাম, সেই যদি দিলে তবে কেন কেড়ে নিলে? তোমার মাথার আঘাত, তোমার সেলাইয়ের দাগ আমার বুকে সূচ হয়ে ফুটছিল। বাড়ি ফিরে মাথা কুটেছি ঠাকুর ঘরে, তারপর প্রার্থনা করেছি, আমি ভালো থাকি বা না থাকি, তুমি যেন সুখে থাকো, ভালো থাকো। তোমার সকল সুখ ঈশ্বর তোমায় দেখ। দূর থেকে তোমাকে ভালোবেসেও তো আমার সুখ।
অব্যক্ত কষ্টে বুকের ভেতরটা পুড়ে যাচ্ছে জিকোর। এত ভালোবাসা সম্ভব? ও কি যোগ্য এই ভালোবাসার?
আর বলো না তিতলি, আর পারছি না আমি শুনতে।
ঝরঝর করে কেঁদে ফেলল তিতলি।
আজ শুনে নাও জিকো, এরপর আর কোনো দিন তোমার সাথে আমার দেখা হবে না। বলতে দাও প্লিজ।
স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল জিকো। আর আটকাবে না ও তিতলিকে, তাতে ওর যত কষ্টই হোক না কেন। এরপর বেশ কিছুক্ষণ বুঁদ হয়ে বসে রইল তিতলি। চোখে জলের ধারা তখনও শোকায়নি। মিনিট কয়েক এমনিভাবে থেকে হঠাৎ যেন বাস্তবে ফিরে এলো তিতলি।
তারপর তুমি এনজিওতে এলে রায়কে নিয়ে। আমি ভয় পেয়েছিলাম, মনে মনে ভাবলাম তুমি কি বুঝে গেছো আমার দুর্বলতা? তাই কি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে এলে আমার সাথে দেখা করাতে, যাতে আমি আর না এগোই? গুটিয়ে নিলাম নিজেকে। তারপর যখন আবার এনজিওর বাচ্চা কুকুরগুলোর সাথে তুমি খেলছিলে, তোমার আনমনা পাগল করা হাসি দেখে আবার মরলাম আমি। কতবার মরতে পারে একজন? তুমি তো বারে বারে আমায় মেরেছ। তোমার তাকানো, তোমার হাসি, তোমার নম্রতা, তোমার ভদ্রতা, সব কিছুতে আমাকে মেরেছ। চোখ বন্ধ করলে তোমায় দেখতাম, চোখ খুললেও তোমায়। আমার শরীর, মন, প্রাণ, নিঃশ্বাস সব কিছু তোমাকে অর্পণ করে নিঃস্ব হলাম আমি। কিছু না পাওয়ার আশায় ভালোবেসে কি সুখ তুমি জানো জিকো? কোনো দাবি নেই, কোনো অধিকার নেই, শুধু ভালোবাসতাম, পাগলের মতো ভালোবাসতাম।
নিঃশব্দে কাঁদতে কাঁদতেই দম নিল তিতলি। তারপর আবারও বলতে থাকলো,
যেবার আমরা রোড ট্রিপে গেলাম, রাই বারবার তোমায় অপমান করাতে জ্বলে উঠেছিলাম আমি। তোমার অপমানে কালো মুখটা দেখে বুকের ভেতর অবধি তেতে পুড়ে গিয়েছিল আমার। চেপে রাখার আগে বারুদের মতো ফেটে পড়লাম বিল পেমেন্টের সময়। সেদিনই রাহুল ঠিক বুঝেছিল জানো, বারবার জিজ্ঞেস করেছিল আমি কি তোমায় ভালোবেসে ফেলেছি? যতবার না বলি ততবারও বলে চল ঝুটি। শেষে স্বীকার করলাম। ও বলল তুতো গাই। নিজের সর্বনাশের পথেই তো পা বাড়িয়েছিলাম জিকো। মশালের আলো দেখে ছুটে আসা ডোডো পাখির মতো নিজেকে পুড়িয়ে তোমার ভালো চাইতাম, মন দিয়ে চাইতাম তুমি সুখে থাকো, রায়ের সাথেই সুখে থাকো।
হঠাৎ ছুটে আসা হাওয়ার দমকে একটু যেন কেঁপে উঠল তিতলি। জিকো ওর হাতটা জড়িয়ে নিতে গেল। হাত সরিয়ে বড় একটা নিঃশ্বাস ছেড়ে তিতলি বলতে থাকলো আগের মতোই।
তারপর ক্রিসমাসের রাত, যে রাতে তুমি ড্রাঙ্ক ছিলে, সেই প্রথম তোমার চোখে দেখলাম আমার জন্য তোমার ভালোবাসা, আমাকে পাওয়ার কামনা, আমার ওপর তোমার অধিকার, সব কিছু একসাথে। ভয় পেয়ে গিয়েছিলাম আমি। তুমি তুমি ড্রাঙ্ক ছিলে, আমি তো নয়। নিজেকে তোমাতে হারিয়ে ফেলার আগে চলে যেতে চাইছিলাম। জানি তুমি নিজেতে নেই, তাও যেতে পারিনি তোমার হাত ছাড়িয়ে। আর রাত বারোটায় জড়িয়ে ধরে আমার কানে কানে বললে,
মুখে তুলে তিতলির চোখে চোখ রেখে প্রতিটা শব্দ থেমে থেমে উচ্চারণ করল।
I love you.
চোখ ভর্তি জল আর মুখ ভর্তি হাসি নিয়ে তিতলি বলল,
I will always love you, Jico. Today, tomorrow, ten years from now, until I breathe my last. শেষ নিঃশ্বাস অবধি আমি তোমাকেই ভালোবাসবো। আমি শুধু তোমার জিকো, নাই বা হলে তুমি আমার।
আবছা অন্ধকারে দুজনের নিঃশ্বাস আর হালকা ফোপানি ছাড়া সব নিস্তব্ধ। অনেকক্ষণ পর চোখের জল মুছে জিকো বলল,
Can I hug you Titli one last time?
উঠে চলে যেতে উদ্যত হলো তিতলি। স্তব্ধ গলায় বলল,
না জিকো, আজও তুমি অন্য কারোর। চোখের জল দেখে আর যাই হোক, অন্তত আমাকে করুণা করো না। তোমার স্পর্শ ছাড়াও তোমাকে অনুভব করতে পারি। তুমি তো আমার সমগ্র জুড়ে রয়েছ সেই সেই তোমার জন্মদিনের রাত থেকে। আজ আমার জন্য রায়কে চিট করো না।
শান্ত স্তব্ধ গলায় জিকো বলল,
তোমার জন্য নয় তিতলি, আমার নিজের জন্য। হয়তো আজকের এক মিনিট আমার সারা জীবন বেঁচে থাকার রসদ। এই এক মিনিট আমি শুধু তোমার, অন্য কারো নয়। তোমার ভালোবাসার দিব্যি, সমাজ যাই বলুক, সম্পর্ক যাই বলুক, দায়িত্ব যাই বলুক, আমি শুধু তোমার তিতলি। আমার মনে হয় তুমি ছাড়া আর কেউ নেই, কেউ থাকবেও না।
জলভরা চোখ দুটি তুলেই তিতলি বলল,
না জিকো, রাইকে ঠকিও না।
ক্ষণিকের জন্য নীরব থেকে ঠোঁটে মৃদু হাসি ফুটিয়ে দৃঢ় স্বরে জিকো বলল,
রায় যে আমার মন চায় না তিতলি, রায় চায় আমার বাইরেরটা, আমার শরীর, আমার সারনেম, আমার পরিবার, আমার বিজনেস। তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নেই তিতলি, শুধু এই মনটুকু দিলাম। যেখানে যত দূরে যাও মনে রেখো আমি তোমারই। এ জীবনে, পরজন্মে, আগামী সাত জন্মে আমি শুধু তোমার তিতলি।
সময় ভুলে বসন্তের রাতের ধূসর কুয়াশার মধ্যে ওরা দুজন এক হয়ে মিশে রইল অনন্তকাল। শুক্লপক্ষের চাঁদের ঝাপসা আলো আর কুয়াশার আবছায়া অস্পষ্ট করে দিয়েছিল ওদের অবয়ব। শিশিরের সাথে টুপটাপ ঝরে পড়ছিল চোখের জল। নাম না জানা বনফুলটার পাগল করে দেওয়া জঙ্গলি গন্ধ আজ যেন সারা জগতে ছড়িয়ে গেল।
I dreamt of her again last night. I dreamt that I made her laugh. She laughed so hard and so merrily. It felt so real. That was the happiest moment of my life. But that's the thing. I'm only with her in my dreams.
উনিশ এপ্রিল দু হাজার সতেরো দুপুর বারোটা পঁচিশ। পাঁচই বৈশাখ, বৈশাখের মাসের শুরু হলেও ভালোই গরম এখন মুম্বাই শহরে। আরব সাগরের তীরে এই ভ্যাবসা গরমের আড়ালে সকাল থেকে চোখ ভিজে আসছে জিকোর। যতবার চোখ পড়ছে গোলাপি অর্কিড দিয়ে বানানো বিশাল বড় ওয়েডিং সাইনবোর্ডটা, যুধাজিৎ ওয়েডস রাইমা। যন্ত্রের মতো মা, ঠাম্মি, পুরোহিত মশাই যে যা আচার বলছেন মুখ বুজে জিকো করেই যাচ্ছে। গত তিন দিন ধরে ফটোগ্রাফার বারবার জিকোকে হাসতে বলে বলে ক্লান্ত। উদাসীন চোখের দৃষ্টি জিকোর, যেন আর এই জগতে নেইও। এই ঘটনাটা ঘটবেই একদিন, এটা জানাই ছিল, কিন্তু কিছু কিছু জানা ঘটনাও চোখের সামনে ঘটে যেতে থাকলে কেমন অজানা পৃথিবীর মতো অনুভূত হয়। মহাবালেশ্বর থেকে ফিরে আসার পর থেকেই একটা প্রশ্নই বারবার জিকোর মন কুড়ে কুড়ে খাচ্ছে। তিতলি মেয়েটা বড্ড ভালো ছিল, বড্ড ভালোবাসত ওকে। এই রকম একটা নিয়তি কি প্রাপ্য ছিল ওর? জিকোরও কি প্রাপ্য ছিল এই ভবিষ্যৎ? আজ নিজেকে নিঃশেষ করে দিয়েছে জিকো রায়ের সকল ইচ্ছার কাছে, শুধু মনটা অন্য কারো কাছে বাঁধা। হাজার চেষ্টা করেও তিতলিকে নিজের চোখের সামনে থেকে, মন থেকে এক মুহূর্ত দূর করতে পারছে না জিকো। কারোর মুখের গজদাঁত দেখলে, হঠাৎ একটি প্রজাপতি দেখলে, মুখ তুলে আকাশের পূর্ণিমার চাঁদ দেখলে, রাস্তার একটি কুকুরছানা ওর দিকে এগিয়ে এলে, যেদিকে তাকাচ্ছে জিকো ও সারা জগৎ তিতলিময়। শুধু মহাবালেশ্বর থেকে ফিরে আসার পর থেকে নাম না জানা সেই বুনো ফুলের গন্ধটা আর খুঁজে পায়নি জিকো।
নিজেকে প্রশ্ন করে জিকো। কোনো এক হাইপোথেটিক্যাল জগতে যদি সিনেমার মতো জিকো আর তিতলির মিল হতো, তবেও কি রায়ের জন্য ওর এই অপরাধবোধ কম হয়ে যেত? ভালোবাসা যদি প্রতিযোগিতা হয়, তবে রায় জিতল সমাজের চোখে আর মনের চোখে তিতলি। বিশ্বের দুইটি বিপরীত প্রান্তে থাকা তিতলি আর জিকোর মনে বয়ে চলা ভালোবাসার গোপন চোরা স্রোত হয়তো সমাজ বলবে পরকীয়া, কিন্তু দূর থেকে কাউকে ভালোবেসে নিজেকে নিঃশেষ করে দিয়ে প্রদীপের পলতের মতো আরও অনেকের জীবনে আলো এনে দেওয়া কি পরকীয়া? ঘরা ঘরা ঘন্টা জল মাথায় পড়তে মনটা বাস্তবে ফিরিয়ে এনে আবারও গায়ে হলুদের সকল আচার নিয়মে মনোনিবেশ করল জিকো। উনিশ এপ্রিল দু হাজার সতেরো সন্ধে সাতটা পনেরো। আজকে পাঁচই বৈশাখ। বৈশাখে শুরু হলেও ভালোই গরম এখন মুম্বাই শহরে। তবে আরব সাগরের তীরে এই ভ্যাবসা গরমের আড়ালেও রায়ের মনে যেন ফাল্গুনের দক্ষিণা বাতাস ভিড় করে আছে আজ। গালে লেগেছে লজ্জার আবির। দীর্ঘ বারো বছরের বন্ধুত্ব, নয় বছরের প্রেম অবশেষে আজ পূর্ণতা পাবে বিয়েতে। রায় ভাবেও নি আস্তে আস্তে এই দিনটাও ঠিক চলেই আসবে ওর জীবনে। এত তাড়াতাড়ি! সেই কোন বাচ্চাবেলার স্বপ্ন ছিল জিকো হবে ওর জীবন সাথী, আর আজ এই দিনটাই তাতে সমাজের শিলমোহর পড়বে। একটা নতুন শুরুর দিন। প্রমাণ হয়ে যাবে রাইমা চ্যাটার্জি হেরে যেতে পারে না। তাই গরমের কষ্ট, রোদের দাপট কিছুতেই কষ্ট হচ্ছে না ওর। বরং সকাল থেকে বাড়িতে যে এই বিয়ের সানাইয়ের একটা সিডি বেজে যাচ্ছে সারাক্ষণ, তারই সুরে ও এই দিনটাই হারিয়ে যাচ্ছে কেমন। মনে অল্প ভয়, নতুন জীবন শুরুর এক্সাইটমেন্ট আর জিকোর সাথে সারা জীবনটা কাটানোর আনন্দের মাঝে গত দুদিন ধরে হয়ে চলা মেহেন্দি, সঙ্গীত, আইবুড়ো ভাত, দধিমঙ্গল, গায়ে হলুদ সব অনুষ্ঠান কস্টিউম চেঞ্জ করে আর ফটো সেশন এক এক করে হয়ে যাচ্ছিল রায়ের। এত অনুষ্ঠানের ভিড়েও আনমনে মাঝে মাঝে এই কথাটিও মনে হচ্ছিল রায়ের, আজকের দিনে যদি ওর মা বেঁচে থাকতো তাহলে হয়তো সব থেকে বেশি খুশি হতো সেই মানুষটা। ছোটবেলায় যখন মায়ের শাড়ি আর লিপস্টিক পরে মিথ্যা বউ সাজত রায়, ওর মা তখন কত আদর করতো। আর আজ যখন রায় সত্যিই বউ সেজে উঠেছে, সেটা দেখার জন্য মা আর কোথাও নেই। আলতো হাত চোখের জলে মুছে নিল রায়। বিয়ের লগ্ন সন্ধ্যায় ডিজাইনার সবুজ পাড় লাল জমির কাতন বেনারসি, অর্কিড আর গোলাপে গাঁথা মালা, আলতা মুকুট চন্দনে সেজে গুজে রেডি রায়। বিয়ের কনের সাজে ওর মিষ্টি মুখটা আরও বেশি মিষ্টি আর সুন্দর লাগছিল। তবে রায় শুধু অপেক্ষা করছিল জিকোর আসার। ওর সামনে এই সাজে নিজেকে দেখানোর অদ্ভুত একটা উত্তেজনা ছিল মনে। জিকোর চোখের মুগ্ধতা দৃষ্টির জন্যই রায়ের আজ যত অপেক্ষা। তাল কাটল সাতটা বাজার পর থেকে। বিয়ের লগ্ন সাতটা চল্লিশে। তার মিনিট কুড়ি আগে কাজল দেবী রায়ের ঘরে এসে ঢুকলেন। এতক্ষণ ধরে দেখা মিষ্টি স্বপ্নটা এক ধাক্কায় যেন ভেঙে গেল। বিরক্তিতে মুখ বেঁকে উঠল রায়ের। আয়না দিয়েই দেখতে থাকলো কাজল দেবীকে। উঠেও দাঁড়ালো না।
কি ব্যাপার, ইনি কি আজও এমনই থাকবেন?
কাজল দেবীর পরনে সাধারণ শাড়ি দেখে ভ্রু কুঁচকে উঠল রায়ের। কয়েক পা এগিয়ে এলেন কাজল দেবী। হাতে একটি সুন্দর কারুকাজ করা চন্দন কাঠের বাক্স এগিয়ে দিলেন রায়ের দিকে।
তোমার মায়ের বিয়ের হার এটা। এতদিন আমি দায়িত্ব নিয়ে আগলে রেখেছি, আজ থেকে এটা তোমার। ওনার আশীর্বাদ মনে করে এটা পড়ো।
তেমন পাত্তা না দিয়েই মুখ বেঁকিয়ে হাত বাড়ালো রায়। তবে গয়নার বাক্সটা খুলতে চোখ ঝলসে গেল ওর। পান্না সবুজ আর চুন্নির অপূর্ব মেলবন্ধনে কুন্দন ডিজাইনের একটা চোকার। অবাক হয়ে হাঁ হয়ে তাকিয়েছিল ও হাঁটার দিকে হাত দিয়ে। অনেক চেষ্টায় মুখ দিয়ে কথা বেরোলো রায়ের।
এটা আপনি আমায় দিচ্ছেন?
বিষণ্ণ হাসলেন কাজল দেবী।
এটা তো তোমারই রায়, আমার কাছে গচ্ছিত ছিল মাত্র। এতদিনে আজ দায়মুক্ত হলাম।
ভ্রু উঁচিয়ে চোখ ছোট ছোট করে টেনে টেনে প্রশ্ন করল রায়।
আপনি এটা রেখে দিতে পারেন, কেউ তো জানতেও পারতো না।
হালকা হাসলেন কাজল দেবী।
তুমি হয়তো আজও মনে করো টাকার লোভে তোমার বাপিকে বিয়ে করেছিলাম আমি, আর তোমাকে বোর্ডিং স্কুলেও আমি পাঠিয়েছি, কিন্তু সেটা তো আর সত্যি নয়।
রাগে মাথার ভেতরটা আবারও দপ করে জ্বলে উঠল রায়। খালি সিম্প্যাথি নেওয়ার ধান্দা এই মহিলার। তীব্র গলায় বলে উঠল,
বিয়ে করে এখান থেকে অনেক দূরে চলে যাচ্ছি বলে কি গল্প ফাঁদতে এলেন নাকি?
রায়ের বিদ্রুপে অপমানিত হলেও আজ আর ভেঙে পড়লেন না কাজল দেবী। কঠিন গলায় বললেন,
তোমার মা যখন মারা যান তুমি তখন খুবই ছোট রায়, ঠিক করে হাঁটতেও পারতে না। আধো আধো বুলিতে ওই টলমল পায়ে আমাকে জড়িয়ে ধরতে, ছাড়তে চাইতে না। ক্রমে ক্রমে বছর খানিক অমন হওয়ার পর তোমার জিদ আরও বাড়তে থাকলো। আমি ছাড়া আর কারো হাতে খেতে না, ঘুমাতে না। এক অবিবাহিতা মেয়ের পক্ষে দিন রাত এ বাড়িতে পড়ে থাকা সম্ভব ছিল না বলে তোমার বাপি বাধ্য হয় আমায় বিয়ে করতে। আর তারপর থেকেই আমি হয়ে উঠলাম তোমার চোখের বিষ।
বলতে বলতে চোখে জল চলে এসেছিল কাজল দেবীর। কোনো রকমে সামলালেন। অন্যদিকে গর্জে উঠল রায়। ওর সুন্দর মুখটা ততক্ষণে হিংস্র হয়ে উঠেছে।
মিথ্যা বলছেন আপনি। টাকার জন্য আমার সিধা সাধা বাপিকে ফাঁসিয়ে আমাকে বাড়ি ছাড়া করেছিলেন আপনি, আর এখন নাটক করছেন আমার বিয়ে রাতে।
আমি মিথ্যে বলতে পারি, কিন্তু সময়, ফটো, সেগুলোও মিথ্যে। তোমার মা মারা যাওয়ার তিন বছর পর আমাকে বিয়ে করেন তোমার বাবা। তারও বছর আড়াই পর তোমায় বোর্ডিং স্কুলে পাঠানো হয়। এখানকার স্কুল থেকে তোমায় রাস্ট্রিক্ট করে দিয়েছিল ততদিনে। তোমার ছোটবেলার অ্যালবামটা রেখে গেলাম, ফটোগুলো দেখো। তোমার মা হয়ে আসার আগে অবধি তুমি কেমনি আমার কোল ছাড়া হতে না।
রাগে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে পড়ল রায়, চিৎকার করে উঠল।
এই মুহূর্তে আমার ঘর ছেড়ে বেরিয়ে যান। বামুন হয়ে চাঁদে হাত দিতে এসেছিলেন, দু পয়সার সেক্রেটারি, তাই মা মোরা বাচ্চা মেয়েকে বশ করে তার বাবাকে বিয়ে করে সে মেয়েকে বাড়ি ছাড়া করেছিলেন। আপনার লজ্জা করে না? আজ ন্যাকামো করে সিম্প্যাথি নিতে এসেছেন? বেরিয়ে যান বলছি।
আগুন জ্বলে উঠল কাজল দেবীর চোখে। তীব্র কণ্ঠে বললেন,
মিথ্যা তুমি বলো রায়। আজ এই বিয়েটাও করেছো একটা মিথ্যার চাদরে ঢেকে। জিকোর মতো একটা নিষ্পাপ নরম ছেলেকে ফাঁসিয়েছো তার ভালো মানুষের সুযোগ নিয়ে। আজ না হয় কাল জিকো আর ওর পরিবার জানতেই পারবে তোমার আর তোমার বাবার এই ছল। সেদিন তুমি কোথায় যাবে রায়? কে তোমায় ক্ষমা করবে? মিথ্যা জেদের বশে দু দুটো নিষ্পাপ জীবন নষ্ট করেছো তোমরা। যে তোমাকে ভালোবাসে না তাকে মিথ্যা পাপবোধে আটকে মিথ্যা সন্তানের অজুহাতে বিয়ের ফাঁদে ফেলেছ। তোমার মা বেঁচে থাকলে আজ হয়তো উনিও ঘৃণায় মুখ ফিরিয়ে নিতেন। আয়নার দিকে তাকিয়ে দেখো রায়, এই চেয়েছিলে তুমি? যে সম্পর্কে সম্মান নেই, ভালোবাসা নেই, শুকনো সম্পর্ক যে সমাজের চোখে তোমার সকল দায়িত্ব নেবে, কিন্তু মনে মনে আর একজনকে ভালোবেসে যাবে। জোর করে তুমি বিয়ে করেছো, জোর করে কি ভালোবাসতে পারবে রায়?
বিদ্যুৎ স্পৃষ্টের মতো স্তম্ভিত রায়ের দিকে আঙুল তুলে কথাগুলি বলে চলে গেলেন কাজল দেবী। মেকআপ আর্টিস্ট আর ফটোগ্রাফার অনেক আগেই প্রস্থান নিয়েছে। আয়নার দিকে ফিরল রায়। কাজল দেবীর বলা কথাগুলো তখনও যেন ঘরের মধ্যে প্রতিধ্বনিত হচ্ছে। হঠাৎ করে যেন সম্বিত ফিরে এলো রায়ের। চোখের ওপর থেকে অহংকারের মেকি কালো ভারী পর্দাটা যেন এক ঝটকায় উঠে গেল। এ কি বলে গেলেন কাজল দেবী? জিকোকে ভালোবাসে না, শুধুমাত্র ওর ফেক প্রেগনেন্সির দায়বদ্ধতায় ওকে বিয়ে করছে? পাগলের মতো রায় ওর মোবাইলে চেক করতে লাগলো ওদের প্রি ওয়েডিং আর মেহেদি সঙ্গীতের রাতের ফটোগুলো। ফটোর পর ফটো পেরিয়ে গেল, কিন্তু কই জিকোর মুখে তো হাসি নেই একটি ফটোতেও। রোবটের মতো শুধু মেকেই পোজ দিয়েছে। এমনকি একটা ফটোতেও জিকো রায়ের দিকে অবধি তাকায়নি। কবে থেকে জিকো এত রোগা হয়ে গেছে? ওর চোখের কোণে এই পুরো কালি আগে কেন চোখে পড়েনি রায়ের? মনে মনে কি তবে জিকো আজ তিতলিকেই ভালোবাসে? তিতলি কি চলে গিয়েও কোনো দিন চলে যাবে না ওদের জীবন থেকে? আয়নার দিকে তাকালো রায়। শালাঙ্কারা রায়ের প্রতিবিম্ব আজ এত কুৎসিত কেন লাগছে আয়নায়? এত মেকআপ, এত গয়না, সব যে ম্লান হয়ে উঠেছে। শুধু কুৎসিত ক্ষতবিক্ষত এক চেহারা রায়কে যেন আয়নার ভেতর থেকে ব্যঙ্গ করে চলেছে।
এই তো চেয়েছিলি তুই। আজ থেকে সমাজের চোখে সারা জীবনের জন্য জিকো তোর, আর তুই জীবনের প্রতিটা দিন ভয়ে মরবি। সে ভয়ঙ্কর দিনটার জন্য যেদিন সত্যিটা প্রকাশ পাবে।
ঘৃণা আর লালসা ভরা প্রতিবিম্বটার দিকে তাকাতে পারল না রায়। তিতলির বলে যাওয়া কথাগুলো মনে পড়ে গেল।
কিসের এত অহংকার তোমার? কিসের জন্য সবাইকে এত ছোট নজরে দেখো তুমি? কি যোগ্যতা আছে তোমার অন্যকে এভাবে অপমান করার? এখনো সময় আছে, নিজেকে সামলাও, মাটিতে পা দিয়ে চলতে শেখো রাই। এমন যেন না হয় কোনোদিন যে এতটাই নিচে নেমে গেলে নিজের প্রতিবিম্ব আয়নায় দেখলেও আয়নাটাও ভেঙে দিতে হয়।
আর নিতে পারল না রায়। হাতে ধরা ভারী কুন্দনের হারটা ছুঁড়ে মারল আয়নায়। চুরচুর করে দামি বেলজিয়াম কাঁচের বিদেশি আয়নাটি ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। পানপাতা আর গাছকৌটো হাতে শূন্য চোখে বিয়ের মণ্ডপের দিকে পা বাড়ালো রায়। শুভদৃষ্টির সময় বয়ে যাচ্ছে। পায়ের চাপে আইবুড়ো শেষ কড়িটিও ভেঙে পাট ভাঙা সিল্কের জোর পরে বিয়ের পিঁড়িতে বসল জিকো। শূন্য দৃষ্টিতে হাত দুখানা বাড়িয়ে দিল শ্যামলবাবুর দিকে। কন্যাদানের জন্য প্রস্তুত উনি। ভালোবাসাহীন শুকনো এক সম্পর্কের দায়ভার নিয়ে নতুন জীবন শুরু করতে হবে জিকোকে। নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে মুম্বাই থেকে আসা ফ্লাইট ল্যান্ড করেছে ঘণ্টাখানেক হলো।